জেলাকে নিয়ে লিখতে গেলে ভরে যাবে খাতা, সব উপজেলার সুনাম শুনতে গেলে আপনার হবে মাথা ব্যথা। নীলফামারী সদর বাংলাদেশের মানুষ জানে এখানে কদর। জেলা আদালত, মেডিকেল কলেজ, সরকারি কলেজ, শিক্ষা প্রতিষ্ঠানে ভরপুর এখানে। দারোয়ানি টেক্সটাইল এবং উত্তরা ইপিজেড আছে এখানে। সৈয়দপুর কর্মসংস্থানে থাকে ভরপুর। বাংলাদেশের একমাত্র রেলওয়ে কারখানা এখানে, বিমানবন্দর রয়েছে। জলঢাকা, সেখানে তো জন্ম ম্যাডাম মাহরিন চৌধুরী, ধর্মপালের গড়, হরিশ্চন্দ্রের পাট এবং মুন্না ইকো পার্ক এখানে। ডোমার সীমান্ত ঘাস সবুজ এলাকা, ময়নামতি নগর আরো রয়েছে সেখানে চিলিহাটি স্থল বন্দর। ডিমলা পর্যটন কেন্দ্রে মনোমুগ্ধ করে এই থানা। ডালিয়া তিস্তা ব্রিজে ঘুরে আসলে মুগ্ধ হবে, সে কথা সবারই জানা। কিশোরগঞ্জ সবার বাংলাদেশের মানুষ জানে নীলফামারী নীলসাগর এখানে। কিশোরগঞ্জ সে তো আমার প্রাণের এলাকা, কে যায়নি তার পাশ দিয়া। তার চেয়ে বড় কথা হচ্ছে সেখানে আমার জন্ম মিয়া। নীলফামারী জেলার যারা যারা আছেন, like, comment, share করে ভিডিওটা ফটোতে পৌঁছে দেবেন।